আসসালামু আলাইকুম। আজ রান্না করব শোভন খরকি মাছের চচ্চড়ি। শোভন খরকি মাছগুলো পোনা ছিল, পোনা মাছ। টমেটো ধনেপাতা দিয়ে মাখিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো এক চা চামচ। দিয়ে দিচ্ছি তেল। মাখানো মাছে বেশ খানিকখানি তেল দিতে হয়। এখন ভালোভাবে গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ এবং মরিচের সাথে চটকে নিচ্ছি। মাখিয়ে রান্না তরকারিতে মাখানোর মধ্যেই স্বাদ থাকে। ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মশলা তেল দিয়ে মাখিয়ে রান্না করলে রান্নাটা টেস্ট হয়। ভালোভাবে চটকিয়ে নিচ্ছি মরিচগুলো। টমেটো এবং ধনে পাতার সাথে মাছগুলো আলতো হাতে, যেহেতু ছোট মাছ, আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করতে থাকবো। মাছের চচ্চড়ি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।